আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা অনার্সের রেজাল্টের সিজিপিএ বের করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আমরা সরাসরি একটা অ্যাপে যাচ্ছি। অ্যাপটার লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তো আপনারা অ্যাপটা আমাদের ডেসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করেই ডাউনলোড করতে পারবেন। তো আমরা সরাসরি একটা সাবজেক্ট সিলেক্ট করি। ধরুন আমরা এখানে এটা হচ্ছে যে ইকোনমি বোটানিটা সিলেক্ট করি। তো বোটানি ফার্স্ট ইয়ারের রেজাল্ট দেখতে পাচ্ছি, তো ফার্স্ট ইয়ার দেবো, দেওয়ার পরে চেক। এখন আমাদের এখানে আমাদের প্রথম যে সাবজেক্ট আছে এই সাবজেক্টের হিস্ট্রি অফ যে সাবজেক্টগুলো আপনার ডিপার্টমেন্ট যেই সেই ডিপার্টমেন্ট অনুযায়ী আপনি এখানে সাবজেক্টগুলো পেয়ে যাবেন। আপনাদের ডিপার্টমেন্টের যে ইয়ারে যে সাবজেক্টগুলো আছে ওই সাবজেক্টগুলোতে আমরা আমরা ধরলাম এই সাবজেক্টটাতে এ প্লাস, এরপরটা ধরলাম এ, এরপরটা ধরলাম বি প্লাস, এরপরটা ধরলাম আবার এ, এরপরটা ধরলাম এ মাইনাস, এরপরটা ধরলাম এ প্লাস, এরপরটা ধরলাম এ প্লাস, এরপরটা ধরলাম বি, এরপরটা ধরলাম বি মাইনাস। এখন যদি আমরা calculate দিই তাহলে দেখুন এখানে আমাদের রেজাল্টটা চলে আসছে three point five seven first class. তো এইভাবে মূলত আপনারা এই অ্যাপটির মাধ্যমে অনার্সের রেজাল্টগুলো বের করতে পারবেন। পাশাপাশি এই অ্যাপটার মাধ্যমে আপনারা বই, পুরানো বই সেল করতে পারবেন। একই সাথে যে বয়স, আপনাদের বয়সটাও বের করতে পারবেন। এখানে আপনাদের ডেট অফ বার্থ আছে, ডেট অফ বার্থ দিয়ে এখানে আপনি আপনার বয়সটা ধরে নিতে পারেন। ধরুন আমরা যদি এটা দেই, দেওয়ার পরে এখন যদি আমরা calculate দিই তাহলে এখানে আপনার বয়সটা সহ সব বের হয়ে আসবে। একই সাথে বাই সেলে দিলে এখানে আপনাদের পুরানো বইগুলো আপনারা বিক্রি করতে পারবেন। এখানে প্লাস আইকনে ক্লিক করে আপনি আপনার বইগুলো অ্যাড করে অ্যাড করতে পারবেন। এই প্লাস আইকনে ক্লিক করে আপনার বই, আপনার একটা বায়ো তৈরি করে আপনি বইগুলো বিক্রি করতে পারবেন। ধরুন আমরা এই যে এখানে পলিটিক্যাল সায়েন্সের এই বইটা দেখি, এই বইয়ের কন্ডিশন কোথায় পাওয়া যাবে, সেকেন্ড ইয়ার, এখানে ছবি দিয়ে দিয়েছে যে সেকেন্ড ইয়ারের এই বইগুলো পাওয়া যাবে ব্যতিক্রম পাবলিকেশনের, এবং এটা পোস্ট করছে উনিশে মে, এবং ডেসক্রিপশনটা হচ্ছে যে বইয়ের কোয়ালিটির ডেসক্রিপশনের জন্য নিতে বলছে second year sold by Mim, district Gazipur, college Bhawal Mirzapur, political science second ইয়ারের বই। তো এখানে আপনারা কল করে বইয়ের প্রাইস রাখছে যে চারশত পঞ্চাশ টাকা। তো আপনারা এটা কল করে এটাকে কনফার্ম করতে পারবেন, ঠিক আছে। এই বইটা যদি আপনি কিনতে চান, অনুরূপভাবে এখানে আরও অনেক পাবলিকেশনের বই আছে, যেমন অনার্স দ্বিতীয় বর্ষের সাজেশন দিয়েছে। এই যে এখানে আপনি আপনার বইগুলো সেল করতে পারবেন খুব সহজে। আমরা যদি এই যে বইটা দেখি, রসায়ন অনার্স প্রথম বর্ষের ফুল সেট বই, তো এখানে কুমিল্লার ভিক্টোরিয়া কলেজের একটা স্টুডেন্ট দিয়ে দিয়েছে post, Sumaiya, sold by Sumaiya, Comilla Victoria college, এবং main book, category main book, এখানে দিয়ে দিয়েছে ডেসক্রিপশন। তো পোস্ট ছয় মে দু হাজার চব্বিশ সালে পোস্ট করছে, যেখানে বইগুলো দিয়ে দিচ্ছে। তো এখানে আপনারা বইগুলো সিলেক্ট করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে, কল করে জেনে নিতে পারবেন। তো এখানে আমরা তো বইয়ের বিষয়টা দেখলাম, আর এখন একই সাথে আপনার অনার্সের যতগুলো সাবজেক্ট আছে সব সাবজেক্টেরই এখানে আছে, ঠিক আছে। এই যে এখানে সবগুলো সাবজেক্ট আছে, অ্যাকাউন্টিং, অ্যানথ্রোপোলজি, অ্যারাবিক, বাংলা সবগুলাই দেওয়া আছে। তো আপনারা এখানে আপনার যে ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্ট অনুযায়ী সাবজেক্টগুলো সিলেক্ট করে এখানে সিলেক্ট ইয়ার করে, অর্থাৎ ইয়ারটা সিলেক্ট করে আপনারা রেজাল্টটা বের করতে পারবেন। এটা অনার্স, মাস্টার্স, ডিগ্রি সবগুলোর জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটা উপকৃত হয়েছেন। উপকৃত হলে নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।